মায়েরা যখন রেগে থাকে। ও মা, কোথায় যাচ্ছ? তোর বাবার বিয়েতে যাচ্ছি, যাবি? না। ও মা, মা হাজার টাকা দাও না। মাত্র হাজার টাকা? বাগানে যা, তোর বাবার টাকার গাছ লাগানো আছে, যত টাকা ইচ্ছা নিয়ে যা। ও মা, মা আমার অ্যাপেল ওয়াচটা দেখেছো? খুঁজে পাচ্ছি না। বুদ্ধি শুদ্ধির সাথে অ্যাপেল ওয়াচটাও হারিয়ে ফেলেছিস? মানলাম তোর বুদ্ধি শুদ্ধির কোনো দাম নেই, কিন্তু অ্যাপেল ওয়াচটার তো দাম আছে। ও মা, মা আজকে কি রান্না করেছো? আমার মাথা দিয়ে মুড়িঘন্ট করেছি, আয় খেতে দেবো, খাবি? না। ও মা, কি করছো? নাচছি, আয় নাচবি আমার সাথে? না থাক, তুমিই করো। মনা, গেটটা একটু তালা দিয়ে রাখ, আমি একটু আসছি। ও মা, কোথায় যাচ্ছ? জমের বাড়ি, যাবি আমার সাথে? না থাক, তুমিই যাও। ও মা, আমার হেডফোনটা কোথায় দেখেছো? হ্যাঁ, আমার মাথায় আছে, দেখ এসে নিয়ে যা। ও মা, আমায় বলো তোমার সাথে কি করতে হবে, আমি হেল্প করে দিচ্ছি। এ বাবা, না না, কিসের হেল্প? আমি তো এই বাড়ির বিনা পয়সার কাজের লোক, আমি সব কাজ করে নেব, তুই যা গিয়ে শুয়ে শুয়ে ফোন দেখ।
হায় হায় হয়ে হয়ে।